বিয়ের পর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই সাজানো গোছানো পরিপাটি একটা সংসারের স্বপ্ন থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই দাওয়াত খাওয়া, শুক্রবার মানেই ঘুরতে যাওয়া। তো গত শুক্রবার আমার ছোট ভাইয়ের খালা শাশুড়ির বাসায় দাওয়াত ছিল, তো আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো এই যে আমরা মামে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি, সাথে ম্যাচিং জুতো পরে নিচ্ছি। এই জুতোটা কিনেছিলাম আমি ঈদের জন্য, তো আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাওয়ার কারণে এখনই পরে নিলাম। আমাদের বড়দের আবার ঈদ। তো যাই হোক, এই যে আমরা বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠেও চলে যাচ্ছি, নতুন বাসায় যাচ্ছি, নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য। এটা না অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা ফিলিংস বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কথা বলতে বলতে এসেও পড়লাম। এসে বাসায় ঢোকার পরে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার, যেটা আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে টিপটপ একটা সংসারে, লাইক this ওরকমই। তো এই ফ্লাওয়ার বাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য এটাকে সুন্দর করে ভিডিও করে নিলাম। আর আন্টির বাসাটা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, এত সুন্দর সাজানো গোছানো, প্রত্যেকটা মানে কর্নার কর্নার গোছানো, খুবই টিপটপ করে সাজানো। তো আন্টির মেয়ের রুমে একটা অ্যাকোরিয়াম ছিল, অ্যাকোরিয়াম ছোট ছিল, সেটার মধ্যে ছোট ছোট ফিশ ছিল। আমার বাচ্চারা তো সেটার অবস্থা নাজেহাল করে ফেলেছে, যেখানে যায় সেখানে আমার বাচ্চারা নিজের বাড়িঘর বানিয়ে ফেলে। তো আন্টি সাজানো গোছানো সংসারটাকে নিমিষে একটু লণ্ডভণ্ড করে দিয়ে এসেছে আমার দুই বাচ্চা মিলে, এতটা দুষ্টামি করেছে। তো যাই হোক, এই যে আমরা ড্রয়িং রুমে চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। অনেক আইটেমের নাস্তা দেওয়া হয়েছিল, বাট ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছি খাওয়ার ছলে ভিডিও করার কথা। তো এই যে আমাদের বাচ্চাদের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ছোটাছুটি দৌড়াদৌড়ি তো আছেই। তো আন্টির একটা বিড়াল ছিল, তো বিড়ালটার অবস্থা নাজেহাল করে ফেলেছে তারা দুই ভাই বোন মিলে। কি আর বলবো, কোথাও গেলে যে কি করে বাচ্চারা। তো এই যে আন্টি নিয়ে যাচ্ছে। তো এই যে সবাই ফ্যামিলি ফটোশ্যুট করতেছিল, আর তাদের পরিবারটা আসলে খুবই গোছালো টিপটপ একটা পরিবার যেটা বলে, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ফ্যামিলি ফটোশ্যুট করতেছে সবাই মিলে, আর সবাই এসেছিলো, সবার সাথে কথা হাসি ঠাট্টা খুবই ভালো লেগেছে। আর সব বোনেরা তারা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, সেটা আরও বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমি আর আমার মেয়ে তো ম্যাচিং করতে পছন্দই করি। তো এই যে তারা কথা বলতেছিল সবাই মিলে মুরব্বীরা, আমি বসে বসে ভিডিও করতেছিলাম। তারপর অনেক রাত হয়ে গিয়েছে, খাবার দাওয়া দিয়ে হলো, কারণ আমরা তো চলে আসবো। এখানে খাবার অনেক আইটেম করা হয়েছিল, ইলিশ মাছ, গরু গোস, খাসির গোস, চিংড়ি মাছ, রোস্ট, অনেক কিছু করা হয়েছিল, জর্দা। কিন্তু আসলে এত কিছু টেবিলে হচ্ছিল না, আর মানে ধাপে ধাপে আনতেছিল, তার জন্য আর ওরকমভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পরও মানে শেষে মিষ্টির অনেক আইটেম ছিল, তো এখানে যে যার মতো নিয়ে নিয়ে খাবে। এখানে ফল ফ্রুট ছিল, মিষ্টি ছিল, দই ছিল, রসমালাই ছিল, ছানা ছিল। তো আম্মু আর আমার বড় ছেলে ছানা খাচ্ছিল, আমি রসমালাই খাচ্ছিলাম, আন্টি দিয়ে গেল। তো যাই হোক, এই যে আমাদের বিদায় ঘন্টা বেজে উঠেছে, প্রায় রাত 1টা বেজে গিয়েছে আমাদের কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করতে করতে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাব বাসার দিকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।